এই মুহূর্তে রাজধানীর গুলশান এলাকায় আছেন রিপোর্টার সানবীর রূপল। মার্কিন প্রতিনিধি দলের সফরের বিস্তারিত জানতে আমরা সরাসরি যুক্ত হব তার সঙ্গে।
মার্কিন অর্থ দপ্তরের সহকারী আন্ডার সেক্রেটারি ব্রেন্ট নেইম্যানের নেতৃত্বে পাঁচ সদস্যের প্রতিনিধি দল তারা ঢাকায় এসে পৌঁছেছেন সকালবেলা এবং হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নেমে তারা সরাসরি গুলশানে এসেছেন এবং একশো পঞ্চান্ন নম্বর বাসায় যে রাষ্ট্রদূত আছে মার্কিন রাষ্ট্রদূত, তার সঙ্গে দেখা করেছেন এবং সেখানে বেশ কয়েকজন ব্যবসায়ী প্রতিনিধির সঙ্গেও তারা আলাপ আলোচনা করেছেন। সেখান থেকে তারা সরাসরি চলে এসেছেন ওয়েস্টিন হোটেলে এবং গুলশানের এই ওয়েস্টিন হোটেলেই এখন তারা অবস্থান করছেন এবং এখানে আরও একজন যোগ দিবেন এই প্রতিনিধি দলের সঙ্গে, তিনি donald lu. তিনি দিল্লি সফর শেষে ঢাকায় এসে পৌঁছানোর কথা বিকেল তিনটা বা সাড়ে তিনটা নাগাদ এবং তিনি এসে পৌঁছলে এই ছয় সদস্যের প্রতিনিধি দল আগামী দুই দিনের এই সফর সেটি ঢাকা ঢাকায় বিভিন্ন সরকারি দপ্তরের সঙ্গে আলাপ আলোচনা করবেন। তার মধ্যে আগামীকালকের যে তাদের যে কর্মসূচি আছে সেই কর্মসূচিতে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তারা দেখা করবেন, দেখা করবেন পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গে, অর্থ উপদেষ্টার সঙ্গে এবং বাংলাদেশ ব্যাংকের গভর্নরের সঙ্গেও তাদের একটি সৌজন্য সাক্ষাৎ হওয়ার কথা রয়েছে। এবং এই যে তাদের প্রথম এই সফর এবং নতুন অন্তর্বর্তীকালীন সরকারের পর গঠন করার পরে এটি প্রথম কোনো মার্কিন সফর এবং সেই সফরের মধ্য থেকে এটি একটি গুরুত্বপূর্ণ সফর হিসেবে এজন্যই ধরা হচ্ছে, কারণ বাংলাদেশের অভ্যন্তরীণ যে সংস্কার সেই সংস্কারগুলো নিয়ে যেমন কথা হচ্ছে এবং পাশাপাশি ভূ রাজনৈতিক একটি যে কর্মকৌশল সে কর্মকৌশলও একটি প্রাধান্য পাবে বলে মনে হচ্ছে এবং প্রতিবেশী দেশের সঙ্গে যে সম্পর্ক সেই সম্পর্ক যেন টানাপোড়েন না হয়ে সেটি একটি স্বাভাবিক পর্যায়ে আসে, সেই স্বাভাবিক থাকার বিষয়ে তাদের আলাপ আলোচনা হতে পারে। তবে এখনো পর্যন্ত কোনো রাজনৈতিক দলের সঙ্গে তাদের কোনো বৈঠক হবে কিনা সে বিষয়ে নিশ্চিত করা জানা যায়নি। তবে সংস্কার যারা করবেন এবং তাদের সঙ্গে যে আলাপ আলোচনা, পাশাপাশি রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাপ আলোচনা হতে পারে এবং কোন পদ্ধতিতে একটি গণতান্ত্রিক সরকারের কাছে এই সরকার ক্ষমতা হস্তান্তর করবে এবং তাদের যে পরিকল্পনা সেই পরিকল্পনা নিয়েও তাদের সঙ্গে আলাপ আলোচনা হবে এবং তাদের সাথে সেই সহযোগিতা চাইবে বাংলাদেশের এখনকার যে সংকট সেই সংকট উত্তরণে। এই ছিল এখন থেকে ওয়াশিং হোটেল ওয়েস্টিনের সামনে থেকে সবশেষ তথ্য।
সহকর্মী সানবীর রূপল যুক্ত হয়েছিলেন রাজধানীর গুলশান থেকে।